সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে নাজমুল খান, আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা monetize on gaming YouTube channel review করব, মানে শেয়ার করব। সো এই চ্যানেলটা সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে নেবেন, এটা ডিটেলস কি অবস্থায় আছে, A to Z সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তাই কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি চ্যানেল, আর চ্যানেলের নাম হচ্ছে মালপো রিফাত is back. এখানে দেখতেই পাচ্ছেন যে এটা একটা gaming youtube channel. এই ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে 61টা, মানে 61 ভিডিও আপলোডেড, এবং এই ভিডিও আপলোড করার মাধ্যমে এই চ্যানেলে ওয়াচ টাইম গেইন করা হয়েছে এবং মনিটাইজ করা হয়েছে। ওকে, তো আপনারা দেখেন এখানে কিন্তু রানিং ভিডিও আপলোড করা হচ্ছে। হ্যাঁ, সো এটা একটা রানিং youtube channel. যারা কিনা gaming ভিডিও তৈরি করতে চান তাদের জন্য এই চ্যানেলটি একটি আদর্শ চ্যানেল হতে পারে। আপনি যদি গেমার হয়ে থাকেন আর আপনি যদি gaming ভিডিও বানাতে চান বা আপনার যদি gaming ভিডিও বানাতে ভালো লাগে তাহলে আপনার জন্য এই চ্যানেলটি হতে পারে একটি আদর্শ চ্যানেল। gaming ভিডিও বানানোর পাশাপাশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যত ভালো ভিডিও আপলোড করবেন এবং রেগুলারিটি মেনটেন করবেন তত ভালো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি আপনাকে এই চ্যানেলটি একেবারে ইউটিউব স্টুডিও থেকে দেখাতে চাচ্ছি, যাতে করে আমি আপনাদের সাথে এই ইউটিউব চ্যানেলের A to Z সব কিছু ডিটেলস একেবারে ক্লিয়ার বাই ক্লিয়ার দেখাইতে পারি। সো my dear friends, চলেন স্টুডিওতে যাওয়া যাক। আমি চলে এসেছি চ্যানেল ড্যাশবোর্ড অপশনে। এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলে আপনার সাবস্ক্রাইবার সংখ্যা দেখাচ্ছে 1207টা এবং লাস্ট 28 দিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউজ গেইন হয়েছে 43,000 প্লাস। ওয়াচ টাইম এখানে 2000 ঘন্টা, মানে লাস্ট 28 দিনে হয়েছে এবং তার আগে হয়েছে আরও 2000 ঘন্টা। এখানে দেখতে পাচ্ছেন যে এস্টিমেটেড রেভিনিউ অপশন, এখানে দেখতে পাচ্ছেন 0.06 সেন্ট, তার মানে এটা একটা মনিটাইজ youtube channel আর এখান থেকে অলরেডি ইনকাম জেনারেট হচ্ছে। তার মানে আপনি নেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে ভিডিও আপলোড করে ইনকাম জেনারেট করতে পারবেন প্রথম দিনেই। আপনাকে কোনো প্রকার অপেক্ষা করতে হচ্ছে না। আপনার অপেক্ষার দিন শেষ করে জাস্ট আপনি ভিডিও আপলোড করবেন, মনিটাইজ বাটনে আপনি জাস্ট অন সিলেক্ট করে দিয়ে ভিডিও আপলোড করলেই আপনার ইনকাম কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এখানে আরও যদি আমি আপনাদেরকে জিনিস দেখাই, সেক্ষেত্রে চলে যাব কন্টেন্ট অপশনে। আমি যদি আপনাদেরকে কন্টেন্ট অপশনে নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ভিডিওর সাথে কিন্তু মনিটাইজেশন বাটনের যে অন অ্যাডের সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সো দেখেন প্রত্যেকটা ভিডিওর সাথে এখানে মনিটাইজেশন বাটন অ্যাড করা আছে এবং এখানে প্রত্যেকটা ভিডিও হচ্ছে gaming ভিডিও এবং এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে পাবলিক মোডে।
এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওর ভিউজ সংখ্যা। এখানে দেখেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ধারাবাহিক ভিউজ আছে, প্রত্যেকটা ভিডিওতে ভিউজ এখানে আসছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এটা একটা রানিং youtube channel. আপনারাও যদি রেগুলার কন্টেন্ট আপলোড করেন তাহলে তার মাধ্যমে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন প্রথম দিন থেকেই। সো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আর্ন অপশনে। আর্ন অপশন থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আর্ন অন ইউটিউব অপশনটা কি লেখা আছে। এখানে আর্ন অন ইউটিউব মানে আপনি এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে, এবং কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওভারভিউ অপশনে you are a YouTube partner, এবং এখানে দেখেন watch page ads and shorts feed ads, মানে শর্টস এবং লং দুই প্রকার যে অ্যাড সাইট আছে, মানে অ্যাডের সিস্টেম আছে ইউটিউবের, শর্টস এবং লং দুই প্রকার ভিডিও থেকেই আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। আমি যদি আরও একটু ভেঙে বলি তাহলে আপনি শর্ট ভিডিও আপলোড করলেও সেখান থেকেও ইনকাম করতে পারবেন, আবার লং ভিডিও আপলোড করলে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। মানে আপনি শর্ট অথবা লং যা নিয়েই কাজ করেন অথবা দুইটা নিয়েই কাজ করেন, যেভাবেই করেন ইনকাম আপনার কনফার্ম। এখন আসি আমরা যদি কাস্টমাইজেশন অপশনে যাই, ধরেন আপনি আমার কাছ থেকে চ্যানেল নিলে আপনার অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, তার মধ্যে একটি হচ্ছে অন্যতম যে ভাই আমি কি আমার এই চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবো, আমি কি চ্যানেলের লোগো চেঞ্জ করতে পারবো, চ্যানেল আর্ট চেঞ্জ করতে পারবো? ইয়েস অফকোর্স, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবেন, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলের হ্যান্ডেল দেওয়া আছে, description A to Z everything আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো এখানে আপনাদেরকে সব ধরনের ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে এবং আরও অনেক ধরনের বিষয় আছে যেগুলো হচ্ছে সেটিংস অপশন থেকে আমরা জানতে পারি। আপনাদের যে কোনো ধরনের চেঞ্জের ক্ষেত্রে আপনারা সেটিংস অপশন থেকে সেই কাজগুলো করতে পারবেন। আপনি যে কোনো কিছু যদি চ্যানেল থেকে চেঞ্জ করতে চান বা অ্যাড করতে চান, সকল কিছু আপনি করতে পারবেন সেটিংস অপশন থেকে। যদি আপনার তারপরও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই চ্যানেলটি একটা gaming monetize on YouTube channel, আপনাদের যাদের প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো my dear friends, যারা কিনা এই চ্যানেলটি নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নেয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যদি চান সরাসরি আমার সাথে দেখা করে নিতে পারবেন। যদি আপনি দেশের বাইরে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমাদের আছে বিকাশ পেমেন্ট নাম্বার, মানে মার্চেন্ট নাম্বার যাকে বলা হয়ে থাকে। সো এই বিষয়ে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে বা মতামত থাকে বা কোনো কিছু জানতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কল করলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো my dear friends, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আরও একবার আপনাদেরকে জানাচ্ছি ঈদ মুবারক।